Hey guys, আসসালামু আলাইকুম, back to back new video. তো আমি বেতন পাইছি, কাতার শহরের বেতন। তো আজকে আমি ব্যাংকে যাইতেছি টাকা পাঠানোর জন্য। এগুলো 500, 600, 700, 800, 1000, 1100, 1150, 60, 70, 80, 90, মানে 10 টাকা কম 1200 টাকা। এগুলো টাকা। মানে যাইতেছি রেমিটেন্স, রেমিটেন্স। ব্যাংকে চলে আসলাম, এখন রেমিটেন্স পাঠাবো 1000 টাকা। কত টাকা রেট চলে দেখবো। আরেক ব্যাংকে গেছিলাম, ওটা 33 টাকা, 33 টাকা রেমিটেন্স পাঠাবো। দেখতেছি কয় টাকা রেট আছে, 33 টাকা 300 পয়সা। তো টাকা পাঠানো শেষ। এই যে এমডি সবুজ আবু তাহের, আর টাকা রেট হইলো, এই যে 1000 টাকা পাঠাইছি, 1000 টাকা হইলো 32,380 টাকা। তা আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, বাই বাই, টাটা।